要不进去玩去没事，那里头没有什么东西。给你个个自己蹲着点，你吃，吃，吃，自己在那儿去摘去。
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে চায়নার আরেকটি খামারে এসেছি, যেখানে বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল এই টাইপের বিভিন্ন ধরনের জিনিস এখানে চাষ করা হয়। তো এইখানে অসম্ভব ভালো লাগছে, মানে আমাদের দেশের মতো মনে হচ্ছে যে আমি আমার দেশে আছি, গ্রামে আছি, খুবই ভালো লাগছে। তো আমি কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়ে করেছিলাম, যে দেখতে পেয়েছেন যে সেখানে ছোট্ট করে একটা ভিডিও ছিল, আমি ওইরকম ভাবে দেখাতে পারিনি। কিন্তু আজকে আমি আর একটা প্লেসে এসেছি চায়নার, আমার যে সিটি সেই সিটিতে, সেখানে একটা ছোট্ট একটা খামার। এখানে আমি চেষ্টা করব এই খামারে যেসব জিনিস চাষ করা হয় এগুলি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর আমার যারা দর্শক, যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটা, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ। এইখানটাতে আমরা দেখতে পাচ্ছি যে একটা টমেটো গাছ, আর এটা একটা কি সবজির মতো, সেটা আমি জানি না নামটা। এটা কিছুটা আমাদের দেশে পালং শাক ওই টাইপের একটা কিছু। তো বন্ধুরা, এই যে এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এইখানে কিছু পেঁয়াজের চাষ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো অনেক বড় বড় সাইজের, তো অনেক ভালো লাগছে আমার কাছে। তো চায়নায় আসলে এরকম এখানে অনেক কৃষিকাজ হয়, কিন্তু আমি চেষ্টা করতেছি কিছুদিন যাবত আমার যে দর্শক তাদেরকে এরকম চায়নার যে কৃষি যে সেক্টরটা, যারা ছোট ছোট খামারের মাধ্যমে বিভিন্ন কিছু চাষাবাদ করে, তো তাই সেই সব একটু বিষয় আপনাদেরকে একটু দেখানোর জন্য, আপনাদের একটু তুলে ধরার জন্য। তো অবশ্যই সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এইখানটাতে দেখতে পাচ্ছেন যে এইখানটাতে কয়েকটা বেগুন গাছ। <laughs>
哎，再拿那东西啊！
Thank you, so thank you বাবা।
这你个个自己东西摘去，去，去自己上那儿去摘去，去他们自己上那去摘去，去，我没工夫你摘，去自己去摘去。你也好吃。行，走，捡，来来来，从这自个儿摘来，你自己摘去啊，就自个儿上那摘去。
হ্যাঁ, একটা আমাদের দেশের একটা পরিচিত ফল, মানে এই যে এটা আমার মনে হয় অনেকে বাচ্চারা যারা জমিতে হয় এমনিতেই এটা এখানে চাষ করা হয়, তো খুবই ভালো লাগে। আমি একটা এখান থেকে খাবো, আমাকে অনেক রিকোয়েস্ট করেছে একটা খেয়ে দেখার জন্য। তো আমার ছেলেকেও মানে তারা খুবই ভালো, মানে আমার ছেলেকে একটা দিল, তো আমি দেখি খেয়ে, তো মিষ্টি খুবই আসলে অসাধারণ। তো আমি আপনারা সাথেই থাকুন, আমি আরেকটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো।
你咋不给他摘一
ও thank you, thank you.
来来来来，他这个手机。这小手抱着，哎，这小手抱着，这手这么咬嚼它，哎，嚼咽进去，哎，这手就盖住它，哎，对，这样就不掉了，拿住，拿。你没有方便袋儿啊？有给你养两个地瓜。这个是前面的，
Okay.
嗯，这个你再拿，
Huh? No, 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 thanks.
这有的是，送给你了。这有的是，送给你了，拿走吧。
Thank you. Okay, thank you, thank you, thank you, thank you, thank you.
嗯，对呀，对吃的。
বন্ধুরা, এই যে আমার হাতে একটা সুন্দর একটা দেখতে পাচ্ছেন যে মিষ্টি কুমড়া, এটা আমার এই বোন, চাইনিজ বোন আমাকে এটা গিফট করলো। মানে এখানে এসেছি, তারা খুব খুশি, আমাকে পুরো খামারটা দেখতে সহযোগিতা করলো এবং আমাকে খুবই মানে ভালোবেসেছে, সম্মান দিয়েছে। এবং সাথে আমার এই যে হাতে দেখতে পাচ্ছেন একটা মিষ্টি কুমড়া, তো এটা উনি ওনার পক্ষ থেকে আমাকে গিফট করেছে। তো ওনাকে অনেক ধন্যবাদ, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আমার খুবই ভালো লেগেছে, যেটা আপনাদেরকে আসলে বুঝিয়ে বলতে পারবো না। তো উনি ভালো থাকুক সবসময়, ওনার মঙ্গল হোক, এই কামনা করি।